হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই দেখতে পাবেন সারাদিন আমি কী কী কাজ করলাম, কী কী রান্নাবান্না করলাম। আজকে ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। সকালে আজকে আমি নাস্তা বানাবো ঝটপট করে, ফাঁকিবাজি নাস্তা। চাপটির মতো করে আমি রুটি বানিয়ে নিচ্ছি, এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি এভাবে। সকালে যদি তাড়াহুড়া থাকে আমি এভাবেই ঝটপট করে চাপটিগুলো বানিয়ে নিই। শুধু আটা আর সামান্য লবণ দিয়ে গুলিয়ে নেওয়ার পরে এভাবে পাতলা পাতলা করে আমি চাপটিগুলো বানিয়ে নিই, ঝটপটি হয়ে যায়। আর রুটি যদি ফ্রোজেন থাকে সেখন রুটি ভেজে নিই, কিন্তু এটাই মনে হয় বেশি সুবিধা। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আমার চাপটিগুলো। এখন আমি বাচ্চাদের নিয়ে খেয়ে নিব। এই চাপড়িগুলো খাবো, কালকের মাছের তরকারি আছে, এই তরকারি দিয়েই চাপড়িগুলো খেয়ে নিব বাচ্চাদের নিয়ে। খাওয়া দাওয়া শেষ করে ছেলে মেয়েকে নিয়ে তো স্কুলে চলে আসছি। স্কুলে আসার সময় ভিডিও করার কথা মনে ছিল না। স্কুলে আসার পরে ছেলে মেয়েকে নিয়ে উপজেলার মধ্যে যাচ্ছি। উপজেলার মধ্যে একটা পার্ক আছে, ছোট শিশু পার্ক, ওই বাচ্চাদের নিয়ে। সেই জন্য স্কুলের পাশেই, উপজেলার পাশেই আমার মেয়ের স্কুল, যেহেতু উপজেলা গেট সোজাসুজি মেয়ের স্কুল, ওইখান থেকেই এখন ছেলে মেয়েকে তো স্কুলে রেখে আসছি। আমার ছেলে আমার মেয়ের সঙ্গে ওই মেয়ের ওই ভাবির মেয়েও বসে প্রতিদিন একই সঙ্গে। ওই ভাবির ছেলে আর আমার ছেলে একসঙ্গে, এই দুজনকে নিয়ে পার্কে চলে আসছি। ভাবির ছেলেটাও প্রচুর দুষ্ট, আমার ছেলেটাও প্রচুর দুষ্ট। ভাই বলল চলেন পার্ক থেকে বেড়ায় আসি ওদের নিয়ে। এখানে অনেকগুলো রাইড আছে, এগুলোর মধ্যে ওদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। ওরা যতক্ষণ স্কুল ছুটি না হয় ততক্ষণ থেকে আসি। আমার ছেলে এসেই দোলনাতে উঠে গিয়েছে, দোল খাচ্ছে। আমার ছেলে আর আমি দোলনাতে বসে দোল খাচ্ছি। ওই রাইডে আজকে আর ওঠে নাই আমার ছেলে। আমার ছেলে প্রচুর দুষ্ট, আপনারা জানেনই তো। এখন থেকে ভাবিও বলছে, আমিও বলতেছি প্রতিদিনই উপজেলার মধ্যে আসবো, এসে সময় কাটিয়ে যাব, নাহলে বাচ্চাদের নিয়ে স্কুলের মধ্যে থাকা সম্ভব না। ওরা প্রচুর দুষ্টু। আমার ছেলে তো বেশি দুষ্টু, ও মেঝেতে গোড় পাড়ে, ব্যায়াম করে, এরকম এক অবস্থা। মেঝেতে ধুলাবালি থাকে, ওর মধ্যে শুয়ে পড়ে, এরকম এক অবস্থা আমার ছেলে। এখন ছেলে মেয়ের তো স্কুল ছুটি হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, ছেলেকে নিয়ে এখন মেয়ে স্কুলে চলে যাচ্ছি। মেয়ে যেহেতু স্কুল ছুটি হয়ে যাবে এখনই। ছেলে মেয়েকে নিয়ে এখন বাসায় উঠে যাচ্ছি। আজকে সাবিহার বাবা আসবে, সেই জন্য বাসায় গিয়ে অনেক রান্নাবান্না আছে, সেই জন্য তাড়াতাড়ি করেই উঠে যাচ্ছি। আমি ছেলে মেয়েকে বলতেছি তাড়াতাড়ি উঠে যাও বাবা। আজকে দুপুরে আমি ভুড়ি রান্না করব। সাবিহার বাবা যে ফ্রোজেন ভুড়িটা নিয়ে আসছিল ওইটাই বের করে নিয়েছি। বরফ ছড়িয়ে গেলে গরম পানিটা বলক উঠে গেলে এই ভুড়িগুলো আমি গরম পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ভুড়িগুলো মোটা মোটা হয়ে আসলেই তারপরে আমি নামিয়ে নিব।
ভুঁড়ি থেকে বড় পেরিয়ে গিয়েছে। এই গরম পানির মধ্যে আমি ভুঁড়িগুলো সবগুলোই দিয়ে দিব। পরিষ্কার করা ভুঁড়ি কিন্তু একটু গরম পানির মধ্যে দিলে মোটা মোটা হয়ে আসলে কেটে নিলে ভালো হবে। তা পরিষ্কার করা থাক, তারপরেও নিজের কাছে কেমন যেন লাগে, পরিষ্কার করে নিচ্ছি সেই জন্য। গরম পানিতে দিয়ে দেওয়ার পরে যে মোটা মোটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে কেটে নিব। এখনই নামিয়ে নিব। আমি আলু ভুঁড়ি সব কিছুই কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। আজকে শুধু ভুঁড়ি রান্নাই করব, বেশি কিছু রান্না করব না। ভুঁড়ি আলু সব কিছুই ধুয়ে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন পেঁয়াজের সঙ্গে এগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা বেশি একটা ভাজলাম না, আমি যেরকম ভেজে নেওয়া লাগবে ওরকমভাবে ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। এগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজের সঙ্গে মশলাটা না পুড়ে যায়। এখন আমি একে একে করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। যেহেতু ভুঁড়ি রান্না করব, মশলাটা যত ভালো করে কষিয়ে নিব খেতে ততটাই ভালো লাগবে ভুঁড়ি রান্নাটা। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ধুয়ে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিলাম, সঙ্গে কেটে রাখা আলু যে রাখছি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ভুঁড়ি আর আলুর সঙ্গে, আলু আর ভুঁড়ির সঙ্গে মশলাটা ভালো করে মিক্স করে নিব। ভুঁড়ি থেকে এখনই অনেক পানি বের হবে, এই পানিতে ভুঁড়িটা আমি ভালো করে কষিয়ে নিব, তারপরে পানি দিব। তার আগে একটু পানিও দিব না। এখন ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভুঁড়িটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিলাম। এখন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে আসলেই ভালো করে নেড়ে চেড়ে এখন রান্না করিয়ে নিব। ওদিকে ভুঁড়ি রান্নাটা হচ্ছে, এদিকে রাইস কুকারে ভাত তুলে দিলাম। ভাত রান্নাটা হয়ে গেলেই এদিকে ভাত রান্না হবে, ওদিকে ভুঁড়ি রান্না হয়ে গেলেই বাচ্চাদের গোসল করিয়ে খাওয়াই নিব। সামান্য গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে রান্না করে নিব ভুঁড়ি রান্নাটা। ভুঁড়ি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। ভুঁড়ি রান্নাটা কমপ্লিট করে নেওয়ার পরে ছেলেকে গোসল করিয়ে দিয়েছি। এখন ছেলে মেয়েকে গোসল করিয়ে দেওয়া তো হয়ে গেছে, এখন ছেলে মেয়েকে খাবার খাওয়াই দিব দুজনকেই একসঙ্গে সাথে নিয়ে।
এখন খাবার খেয়ে নিব। ছেলে মেয়েকে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভুঁড়ি রান্নাটার কালার এসেছে। অনেকেই ভুঁড়ি রান্না করে অনেক রকম করে 2-3 দিন জাল দিয়ে খায়। আমি ভুঁড়ি রান্না করে একদিনে জালেই আমি ভুঁড়িটা কালো করে ফেলি। এখন ছেলে মেয়েকে সাথে করে ভাত খেয়ে নিব। প্লেটে আমি ভাত বেড়ে নিয়েছি, এখন ভুঁড়ি রান্নাটা প্লেটে বেড়ে নিব। যতটুকু আমার লাগবে ততটুকু নিয়ে এখন বাচ্চা কাচ্চার সঙ্গে করে নিয়ে খাবার খেয়ে নিব। ছাবের বাবা বিকেলে আসবে, দুপুরে আজকে আসা হলো না, ও খাবার খেয়ে নিবে তারপরে বিকেলে চলে আসবে। দুপুরবেলা ঘুম থেকে উঠে এক মুঠ খাবার খেয়ে তারপরে চলে আসবে বাসায়। তরকারি আর ভাত আমি তো প্লেটে বেড়ে নিয়েছি। এখন ছেলে মেয়েকে সঙ্গে করে এখন দুপুরে আমি খাবার খেয়ে নিব। মাশাল্লাহ সবাই বলবেন আমার ছেলে মেয়েকে দেখে। আমার ছেলে কয়েকদিন ভাত খায়, আবার কয়েকদিন ভাত খায় না, জানি না কি হয় ওর। ও 2 দিন ভাত খাবে ভালোই, ওর নিজে ইচ্ছা মতো, আবার 2 দিন খাবে না, জানি না কি হয় আমার ছেলের। ছেলেকে আমি খাবার খাওয়ানোর পরে ছেলেকে ঘুম আসিয়ে দিলাম, কারণ মেয়েকে আবার প্রাইভেটে দিয়ে আসতে হবে। ওকে আমি দুপুরে ঘুম আসিয়েই তারপরেই আমি মেয়েকে প্রাইভেটে দিয়ে আসি, কারণ ও সিঁড়ি দিয়ে যদি নিচে নামে ওঠার সময় অনেক হাল করে উঠতে চায় না, ও নিচেই থাকতে চায়, এরকম এক অবস্থা। এখন মেয়েকে নিয়ে প্রাইভেটে যাচ্ছি, মেয়েকে প্রাইভেটে দিয়ে চলে আসব। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।